নাটোরে ছাত্র জনতার আন্দোলনে অংশ নেয়া মেহেদী হাসান রবিনকে আগুনে পুড়িয়ে হত্যা মামলায় নাটোর দুই আসনের সাবেক সংসদ শফিকুল ইসলাম শিমুল, জেলা আওয়ামী লীগের সভাপতি সিরাজুল ইসলাম, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শরিফুল ইসলাম রমজান, নাটোর পৌরসভার সাবেক মেয়র উমা চৌধুরী সহ একশো সাঁইত্রিশ জনের নামে থানায় এজাহার দায়ের করেছেন নিহতের মামা সোহেল রানা। আজ সোমবার দুপুরে নাটোর সদর থানায় এই অভিযোগ দায়ের করা হয়। মামলার অভিযোগকারী সোহেল রানা শহরের উত্তর বড়গাছা এলাকার বাসিন্দা। এজাহার সূত্রে জানা যায়, গত পাঁচ আগস্ট সকালে শহরের বড়গাছা এলাকা থেকে অভিযুক্ত সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুল এর নির্দেশে মেহেদী হাসান রবিনকে তুলে নিয়ে গিয়ে তার বাড়িতে আটকে রাখে। পরে সেই ঘরে আগুন জ্বালিয়ে দিয়ে পালিয়ে যায়। পরে রবিনকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রবিনের অবস্থার অবনতি হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সাত আগস্ট ভোর রাতে মারা যায় রবিন। ঘটনার পর থেকেই দেশের সার্বিক পরিস্থিতির কারণে ও পুলিশ সদস্যদের কর্মবিরতির জন্য অভিযোগ করতে বিলম্ব হয়েছে বলে এজাহারে উল্লেখ করা হয়। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান এজাহারটি নথিভুক্ত করার প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানিয়েছেন।
মামলা আপনি এর আগে বলছিলাম আদালতে মালিকানা যাচাই করার জন্য, তখন আমরা আবার একটা প্রতিবেদন দেব। প্রতিবেদন দিয়ে যদি কোনো কিছু
যে হত্যাকাণ্ড ঘটেছে সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে নাটোর থানায়।